আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে ওয়েলকেয়ার গ্রিন সিটির অ্যাভিনিউ রোড ষাট ফিট, এটা শেষ মাথায়।
হ্যালো,
এই পাশে জলসিঁড়ি, জলসিঁড়ির পাশে যে লেকটা ছিল আপনারা খেয়াল করবেন, এইটা হচ্ছে সাইড রোড লেকের যেটা লাস্ট হয়েছিল।
আমি বাড়িত বাই। হ্যাঁ, ও আচ্ছা।
তারপরে যে লেকটা বড় ছিল সেটা কমতে কমতে একেবারেই একেবারেই দশ পনেরো ফিট বা তিরিশ পঞ্চাশ ফিট বানায় ফেলছে।
কারে কেডা লোক
প্রচুর জায়গা লেক পারে তারা জলসিঁড়ি জায়গা ফিল আপ করে ফেলছে বালু ভরে। এবং এইটা আমাদের ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের সামনেও এখনও বালু ভরতেছে, আপনারা লক্ষ্য করবেন। এখনও ওয়াচ টাওয়ারের সামনে, ওয়াচ টাওয়ারের উত্তর পাশটাতে এখনও বালু পড়তেছে। জলসিঁড়ি এই পাশটা ক্যাপচার করে নিচ্ছে। সো জানি না আমাদের এই পাশটাও কি থাকবে কিনা, পূর্ব পাশটা। তাই সকল শেয়ার হোল্ডার প্লট মালিকদের বলবো আপনারা অবশ্যই ভিজিট করবেন, আপনাদের প্রজেক্টের বর্তমান অবস্থা দেখে যাবেন। এটা হচ্ছে বর্তমান অবস্থা ওয়েলকেয়ার গ্রিন সিটি। দেখেন আমাদের এই পশ্চিম পাশটা জলসিঁড়ি দখল করে নিচ্ছে। আর এটা ওয়াচ টাওয়ার, এই জায়গাটায় স্কুল হওয়ার কথা ছিল, সাইনবোর্ডটা এখনও আছে। আর এটা বি এবং ডি ব্লকের মাঝে এটা তারা শেয়ার বিক্রি করতেছে ফ্ল্যাটের, এটা ওয়েলকেয়ার বিক্রি করতেছে। এদিকে বালু ভরাট হয়ে গেছে রাস্তার পাশে, এখন শুধু প্লটিং করলেই হয়। আর এই পশ্চিম পাশটা পুরাই দখল করে নিছে জলসিঁড়ি। তবে পূর্ব পাশও যে নিবে না তা ঠিক না, এইটা আমাদের জায়গাটা সংরক্ষিত করতে হবে, বিশেষ করে বাউন্ডারি ওয়াল দিতে পারলে ভালো হয়, তাদের সাথে নেগোসিয়েশন হওয়ার পরে।